আসসালামু আলাইকুম। তো আমার কিন্তু বহুত বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার জন্যে কুরকাগুনা ধইরা ঘরের ভিতরে দিছিলাম, এখানে বৃষ্টি ছাড়ছে, ছাড়া কারণ ভিতরে থাকলে ঠুকরা ঠুকরি করে, সেই জন্য ফিরতা ছাইরা দিলাম। এই যে ফিল্ডের যে আদার পানি আছে না খাইয়া তারপর জানি ঘরে দিয়ে হারি, এই জন্য ছাইরা দিলাম। আরও পরিবেশটা বেশি ভালো না আজকে, তখন মেলা দিন পরে গরমের মধ্যে বৃষ্টি এলো না, বেকারি ভালো লাগতেছে, কিন্তু আমাকেও ভালো লাগতেছে। এখানে বৃষ্টি ফিরতাও হয় না চান্স আছে, যদি আহে ফিরতা মানে এই বস্তুগুলো দইটা নিয়ে আবার ফিরতা ঘরে দেন রাখবো, কিন্তু রয়েছে পুরা বাতাস।
আমি চিল্লাম দেখে গেলে।
তো বন্ধু আমার গোয়েন্দা তো আবার ফিরতা বৃষ্টি আইতেছে, বৃষ্টি আইতেছে, আনে কুরকা দিয়ে হালকা একলা ঘরে যায় নাকি, কাজটা হয় না, একটু রেডি হইতেছে, লাহ লাই গাতাইছে। এই যে দেখেন কতটি বাইরে এলো ভাই, ভিতরে আসাল তো বৃষ্টি আইতেছে। বৃষ্টি আইতেছে দেখে দূর ফেরা ঘরে গেতেছে, দেখেন পুরা পুরা বাতাস লাগতেছে, বৃষ্টি আইছে, এনে ব্যক্তি ঘরে যায় না চেষ্টা করতেছে। বৃষ্টি আইছে, বৃষ্টি এখানে আদারের জন্য পাত্র আছে, সেই পাত্রতে পুরা ফুল পানি ঢুকে গেছে গা, পানিগুলো ফালিয়ে দিয়ে আদার গোনা খাওয়ার উপযোগী করে দেই। এই দেখুন বস্তুগুলো রেডি হয়ে গেল গা, মানে ব্যক্তিতে আবার খাইব লাগলে টেমাটাও খাইয়ে দিলাম। দেখেন ব্যক্তিতে খেয়াল দিব।